এক ছিল পরী, যার নাম সোফিয়া। সে পরিমহলের একমাত্র কন্যা ছিল। একদিন সোফিয়া আকাশে ওড়ার চেষ্টা করছিল। উড়তে উড়তে সে কখন যে নিজের পরিমহল ছেড়ে অন্য মানুষের দেশে চলে গেল সে বুঝতেই পারল না। সোফিয়া দেখে চারিপাশে সবকিছু কেমন নতুন, সে কি করবে বুঝতেই পারছিল না। ঠিক তখন একটা ছোট মেয়ে, যার নাম পাখি, সে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। পাখির খুব তাড়া ছিল ঘরে যাওয়ার জন্য, না হলে ঘরে গেলে মা যে তাকে বকা দেবে। তখন পাখি দেখে সোফিয়াকে। সোফিয়াকে দেখে পাখি অবাক হয়ে গেল, এ কেমন মেয়ে, দেখতে কি অবাক। ঠিক তখনই পাখি সোফিয়ার দিকে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে সোফিয়াকে জিজ্ঞাসা করলো, তুমি কে গো, আর এখানে কি করছো? তোমাকে তো আগে কখনো এখানে দেখিনি, কোত্থেকে এসেছো তুমি? তারপর আস্তে আস্তে সোফিয়া নিজের পরিচয় দেয় পাখিকে। তখন পাখি সোফিয়ার কথা শুনে অবাক হয়ে যায় আর সোফিয়াকে বলে, সত্যি বলছো তুমি? তখন সোফিয়া জবাব দেয়, হ্যাঁ, আমি সত্যি বলছি, বিশ্বাস করো আমাকে। সোফিয়ার কথা শুনে পাখি সোফিয়াকে লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে নিয়ে যায় আর ওর বসার রুমে বসিয়ে রাখে। পাখি বসে বসে ভাবছিল যে কি করা যায়। একটু সময় ভাবার পর পাখির মনে পড়ে জঙ্গলে থাকা এক জাদুঘরনির কথা। ঠিক তখনই পাখির মা পাখিকে ডাকতে ডাকতে রুমের দিকে চলে আসে। সঙ্গে সঙ্গে পাখি সোফিয়াকে বিছানার নিচে লুকিয়ে রাখে। পাখি, ভাত খাবি আয়, অনেক দেরি হয়ে গেল তো। হ্যাঁ মা, যাচ্ছি, তুমি যাও। পাখি বলে সোফিয়াকে, তুমি এখন বেরিয়ে এসো। সোফিয়া বিছানার নিচ থেকে উঠে পাখিকে জিজ্ঞাসা করে, এখন আমরা কি করব? তুমি বসো এখানে, আমি গিয়ে খাবারটা আমার রুমে নিয়ে আসি, তারপর বাকিটা বলছি। পাখি সোফিয়াকে কথাটা বলে খাবার আনতে চলে যায়। খাবারটা নিয়ে এসে সোফিয়া আর পাখি দুজনে মিলে খেয়ে নেয়। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দুজনে বেরিয়ে পড়ে লক্ষ্য সফলের দিকে। সোফিয়া আর পাখি জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গল্প করে যাচ্ছিল। দেখে জঙ্গলের ভেতর থেকে একটি বাঘ দৌড়ে আসছে তাদের দিকে। সোফিয়া আর পাখি বাঘটিকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। ঠিক তখনই পাখির বন্ধু রাহুল বাঘটির দিকে দৌড়ে আসে হাতে একটা বন্দুক নিয়ে আর বলে, আজকে তোকে ছাড়বো না আমি, দাঁড়া তুই। বাঘটা বন্দুক দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। তারপর রাহুল পাখিকে জিজ্ঞাসা করে, কি রে পাখি, এ কেমন মেয়ে, পিছনে পাখা আছে আর মাথায় দুটো শিংও আছে, কে রে ও?
পাখি বলে, ও হলো পরিমহলের একমাত্র কন্যা সোফিয়া। একদিন সোফিয়া আকাশে উড়ার চেষ্টা করছিল, উড়তে উড়তে ও কখন যে নিজের পরিমহল ছেড়ে আমাদের এখানে চলে এলো বুঝতেই পারলো না। এখন ওকে ওর মহলে পৌঁছে দিতে হবে। তুই আমাকে সাহায্য করবি তো রাহুল? ওর খুব মনে কষ্ট হচ্ছে ঘরে যাওয়ার জন্য। তখন রাহুল বলল, আচ্ছা ঠিক আছে, চল জঙ্গলে যে জাদুকরণী আছে উনার কাছে যাই, অবশ্যই সাহায্য পাবো সেখানে গেলে। তারপর তারা তিনজন হাঁটতে হাঁটতে রওনা দিল জঙ্গলে থাকা জাদুকরণীর কাছে। আর একদিকে পরিমহলে সোফিয়ার মা রানী পদ্মাবতী সোফিয়াকে সকাল থেকে খুঁজে না পেয়ে অস্থির হয়ে পড়েছে। ঠিক তখনই পরিমহলের রাজা বিজয়াদিত্য রানীর রুমে হেঁটে হেঁটে আসে। রানীকে জিজ্ঞাসা করে, কি হলো রানী তোমার? এমন করে মুখ গুমরা করে বসে আছো কেন? কি হয়েছে বলো আমাকে। তখন রানী বলল, মহারাজ, সকাল থেকে আমাদের মেয়ে সোফিয়াকে কোথাও খুঁজে পাচ্ছি না। চারিদিকে খুঁজেছি কিন্তু কোথাও নেই সে। তাড়াতাড়ি খুঁজে বের করুন ওকে। আমি সোফিয়াকে ছাড়া বাঁচব না। যেমন করেই হোক আমাদের মেয়ে সোফিয়াকে খুঁজে বের করুন তাড়াতাড়ি। অন্যদিকে পাখি, রাহুল আর সোফিয়া জাদুকরণীর ঘরে এসে পৌঁছে যায়। আর রাহুল জাদুকরণীকে ডাকতে শুরু করে, ও জাদুকরণী ঠাকুমা, কোথায় তুমি? একটু বেরিয়ে এসো, আমাদের একটা সাহায্য চাই। কে রে? রাহুল আর পাখি নাকি? কি মনে করে এলি তোরা? কি সাহায্য চাস আমার থেকে? আমাদের বান্ধবী সোফিয়া, ও হলো পরিমহলের একমাত্র কন্যা। একদিন ও আকাশে উড়ার চেষ্টা করছিল, উড়তে উড়তে ও নিজের পরিমহল ছেড়ে আমাদের এখানে এসে পৌঁছে যায়। এখনো নিজের বাড়ি ফিরতে চায়। এখন কি করা যায় বলো তো তুমি? একটা উপায় আছে, খুব কঠিন, আগেই বলে দিলাম। করতে পারবি তো তোরা? যদি পারিস বল, তাহলে আমি তোদেরকে বলবো। তখন রাহুল বলল, কি উপায় বলো, যত কঠিন হলেও আমরা করার চেষ্টা করব। তখন জাদুকরণী বলল, আচ্ছা ঠিক আছে, শোন তাহলে। পরিমহলে যেতে হলে সর্বপ্রথম একটা ভয়ানক ঘন জঙ্গল পার হতে হবে, যেখানে নানান রকমের জঙ্গলি পশু পাখি আর ভূত প্রেত আছে। তারপর একটা বড় সমুদ্র পার করতে হবে, সেখানেও নানান রকমের জলে থাকা ভয়ানক সামুদ্রিক মাছ আছে। এখানেই সমাপ্ত নয়, তারপর আসবে একটি জাদুর দেশ, সেটা পার করার পর সে পাবি তোরা পরিমহল। এগুলো পার করতে হলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, পারবি তো?
রাহুল বলল, হ্যাঁ পারবো। তখন জাদুকরণী বলল, তাহলে তোরা এখনই বেরিয়ে পড়, আর যাবার আগে আমার জাদুর ছুরিটা নিয়ে যা, আর সাথে সুন্দরীকেও নিয়ে যাবি, বিপদে কাজে খাটবে। তারপর রাহুল, পাখি আর সোফিয়া সুন্দরীকে নিয়ে বেরিয়ে পড়ল পরিমহলে যাবার পথে। অনেকক্ষণ হাঁটার পরে পেয়ে গেল সেই ভয়ানক ঘন জঙ্গল। মনে প্রচুর সাহস নিয়ে হাঁটতে থাকলো। আস্তে আস্তে সন্ধ্যা হতে ধরলো। রাত্রটা কোথায় কাটাবে সেটাই ভাবছিল। ঠিক তখনই ঘন জঙ্গলের ভিতরে একটা গুফা দেখতে পেল। তখন রাহুল সবাইকে বলল, চলো সবাই আজকের রাত্রটা এই গুফাতেই কাটিয়ে ফেলি। তারপর সবাই মিলে গুফার ভিতরে গিয়ে খড়িকাঠি নিয়ে আগুন জ্বালালো আর সবাই বসে একসঙ্গে গল্প করছিল। ঠিক তখনই রাহুল সোফিয়াকে জিজ্ঞাসা করলো ওর জীবন কাহিনী। রাহুল বলল, সোফিয়া, তোমার আর তোমাদের পরিমহলের বিষয়ে একটু বলো তো। তখন সোফিয়া বলল, আমাদের পরিমহলের রাজা মানে আমার বাবা হলো রাজা বিজয়াদিত্য আর মা রানী পদ্মাবতী। বাবা মায়ের একমাত্র সন্তান আমি। ওরা আমাকে খুব ভালোবাসে। আমাদের পরিমহলে আমার দুটো দিদিও আছে, যাদের সঙ্গে আমি খেলাধুলো করি। ছোট থেকেই মা আমাকে কোথাও একা যেতে দেয় না, কিন্তু সেই দিন কেউ মহলে ছিল না। আমি একা বাইরে বেরিয়ে উড়তে চেষ্টা করছিলাম, আর উড়তে উড়তে কখন যে পথ হারিয়ে গেলাম বুঝতেই পারলাম না। তারপর পাখি বলল, এখন তো তোমার মা বাবা তোমাকে খুঁজছে, আর মহলে তো কান্নাকাটিও শুরু হয়ে গিয়েছে কি জানি। পাখির কথা শুনে সোফিয়া আরো ভেঙে পড়ল। তখন রাহুল বলল, এসব বাদ দে, কালকে কিভাবে যাব সেটা নিয়ে ভাব একটু। ঠিক তখনই একটা বাঘ এসে গুফার ভিতরে ঢুকে পড়ে। সবাই বাঘটাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু রাহুল বন্দুক দিয়ে বাঘটাকে ভয় খাইয়ে দেয়। ভয় পেয়ে বাঘটা পালিয়ে যায়। তারপর অনেক রাত্র হয়ে যায়, সবাই ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে দেখে ভোর হয়ে যায়। আবারও সবাই মিলে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে রাহুল সুন্দরীকে একটা ছড়া বলতে বলে। তখন সুন্দরী বলে, টুপটাপ টুপটাপ বৃষ্টি যে ঝরে, আকাশের জল সব পৃথিবীতে পড়ে, নদী নালা খাল বিল ভরে ভরে যায়, ছোট ছোট ব্যাঙগুলো মাথা তুলে যায়। তারপর পাখি একটা ছড়া বলল, চাঁদ মামা চাঁদ মামা একটি তারা দাও, একটি না একটি না দুটি তারা দাও, হাত নেই পা নেই কেমন করে দেব, সোনামণির কপালেতে টিপ পরিয়ে যাব, শালিক চড়াই দলে দলে পাকা ধান খায়, গৌর মাঝি নৌকা বয়ে বউ আনতে যায়।
পাখির ছড়া শুনে সবার মুখে হাসি ফুটে উঠল। ঠিক তখনই পেছন দিয়ে একটা বড় অজগর আসতে লাগলো। সবাই ঘুরে দেখে পেছনে একটা বড় অজগর। সবাই ভয় পেয়ে দৌড়াতে শুরু করলো। অজগরটাও সেই সময় পেছন পেছন দৌড়াচ্ছিল। সেই সময় সামনে দিয়ে একটা হাতি আসে আর বলে, ভয় পেও না, আমি তোমাদের কিছু করব না, আমাকে তোমরা বন্ধু ভাবতে পারো। বলে অজগরটাকে দৌড়ে দেয়। হাতির ভয়ে অজগর পালিয়ে যায়। অজগর পালিয়ে যাওয়ার পর পাখি হাতিটাকে জিজ্ঞাসা করে, কে তুমি, নাম কি তোমার, আর আমাদেরকে কেন বাঁচালে অজগরের হাত থেকে?